2012 থেকে 13 সালের দিকে FM রেডিওতে একটা বুয়েটের ভাইয়া আর ইডেন কলেজের আপুর গল্প শুনেছিলাম। বাসে উঠতে না পেরে অচেনা একটা মেয়ের সাথে রিক্সা শেয়ার করা, নাম্বার বিনিময়, তারপর প্রায় 3 মাস পর আপুটার প্রথম ঈদ উইশের মেসেজ, সেখান থেকে শুরু। এরপর কত সুন্দর সুন্দর স্মৃতি দুজনেরই। প্রথম গিফট হিসেবে মেবি আপুকে কক্সবাজার থেকে আনা একটা লাল শাড়ি গিফট করেছিল। আপুর শাড়ি পরা অবস্থায় দেখে ভাইয়া হা করে তাকিয়ে থাকে। বাসে চলাচলের সময় ব্যাড টাচ না পায় সেজন্য রিক্সা ভাড়ার টাকা জোগাতে কী যে কষ্ট করতো ভাইয়াটা। এরপর ভাইয়াদের বাসা বদল, আপুর পছন্দ মতো রুম নিলেন, যেহেতু এই বাসাতেই বিয়ের পর দুজন থাকবেন। ভাইয়াটা নতুন চাকরি পেলেন। প্রতি শুক্রবারে ছিল ওনাদের কাছে উৎসবের মতো, কারণ সেদিনই দুজনের দেখা হতো। ভাইয়ার স্বপ্ন ছিল আপুকে নিয়ে হানিমুনে সেন্ট মার্টিন যাবেন, আপু নীল রঙের শাড়ি পরবে, আরও কত শত স্বপ্ন দুজনের বুকে জমেছিল। আপুর বাসায় নানান রকম বিয়ের প্রপোজাল আসতো, কিন্তু আপু সাহস করে বাসায় বলতে পারতো না ভাইয়ার কথা। এভাবেই সব ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন সকালবেলা আপুর বাসা থেকে ফোন আসে ভাইয়ার ফোনে। ওই আপুর ছোট বোন ফোন দিছিল। ফোন দিয়ে বলে আপু নাকি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। এরপর সব এলোমেলো হয়ে যায়। আপুটা ছোট ছোট বোন কিছু প্রবলেম ছিল মেবি, মাঝে মাঝে মাথা ব্যথা, বুক ব্যথা করতো, কিন্তু কোনো ডাক্তার কিছুই ধরতে পারেনি। ভাইয়াটা বলেছিল আমি পুরো পৃথিবী কোনায় কোনায় গিয়ে ডাক্তারদের রিপোর্ট দেখাবো, কিন্তু ঠিক হয়নি। শুধু এটাই বলছিল কি কারণে ও আমাকে ছেড়ে চলে গেল। আপু চলে যাওয়ার পরও ভাইয়া একাই আপুর সাথে মনে মনে কথা বলতো। এমনকি ওই রেডিও অনুষ্ঠানে আসার আগেও মনে মনে আপুকে জিজ্ঞেস করেছিল কোন পাঞ্জাবিটা পরে যাবেন তিনি। ওনার একটা কথা আমার মাথায় এখনও ঘুরপাক খায়। আপু দুনিয়া ছেড়ে যাওয়ার কথা বলার পর খুব কষ্ট নিয়ে বলেছিল, সেই শুক্রবার আমার আর আসে না। খুব জানতে ইচ্ছে করে উনি এখন কেমন আছেন, স্বাভাবিক জীবনে ফিরতে পেরেছেন কি ভাইয়াটা? আমরা তো মানুষ, সৃষ্টিকর্তা এমন কোনো দুঃখ আমাদের দেন নাই যার ভার আমরা বইতে পারবো না। ভাইয়াটা কি আপুর সেই অজানা রোগটা বের করতে পেরেছিল, নাকি আসলেই আপুর কোনো অসুখ ছিল না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, sabrina's storyতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বুয়েটের এই ভাইয়াটার গল্পটা তো আপনাদেরকে শোনালাম FM রেডিওতে অনেক দিন আগে আমি এটা শুনেছিলাম, এই ভাইয়ার আপুর প্রেমের গল্প আর কি কাহিনী আমার কাছে অনেক ভালো লেগেছিলো। এখন আমার জানতে ইচ্ছে করে যে আপু ভাইয়াটা কি এখনও হচ্ছে আগের মতো আপুটাকে ভালোবাসে কি না, আর হচ্ছে ভাইয়াটা কি এখন স্বাভাবিক জীবনে ফিরে এসেছে কি না।
এটা জানতে ইচ্ছে করে। আসলে কোনো কিছুই তো মানে আল্লাহ তো দুঃখ দিলে সেটা সহ্য করার ক্ষমতা দেয়। আর এই যুগে এরকম বিরল প্রেম কিন্তু দেখা যায় না। এই যুগে প্রেম ভালোবাসা মানেই হচ্ছে ছলনা, মিথ্যে কথা। আর আমি তো ছোটোবেলা থেকেই মনে করি প্রেম ভালোবাসা জিনিসটা আসলে ভালো জিনিস না। বিয়ের পরে যেই প্রেমটা হয়, যেই ভালোবাসাটা হয় সেটাই আসল ভালোবাসা। আর হচ্ছে বিয়ের আগে যেগুলো হয় সেগুলো না করাই ভালো। এগুলো হচ্ছে মেয়ে মেয়ে বা ছেলের জন্য হারাম। কিন্তু আসলে মাঝে মাঝে কিছু প্রেম কাহিনী শুনলে মানে অনেক ভালো লাগে। আর যেগুলো খাঁটি প্রেম হয় কখনোই হচ্ছে মানে মিলন হয় না আর কি, কখনোই মানে তাদের মনের আশা পূরণ হয় না। এটা কিন্তু আমি সব সময় অনেক ক্ষেত্রেই দেখেছি। কিছু না কিছু এদের শেষ পরিণতি কিছু মানে শেষ পরিণতি এরকম মানে আলাদা হয়ে যাওয়ার মতোই হয় আর কি। যাই হোক, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি আজকে পাটিসাপটা পিঠা রেসিপি অবশ্য দেখাইনি, আমার আম্মু আগেই হচ্ছে সব কিছু করে নিয়েছিল। এমনিতেই বাসায় আম্মু বানালো, মানে বিকালের নাস্তা আর কি, খিরসা টিরসা কোনো কিছু না, এমনিতে খেজুরের গুড় দিয়ে আমার আম্মু চালের গুঁড়া দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছিল, সেটাই আপনাদেরকে দেখালাম আর গল্পটা বললাম। পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। খেজুরের গুড় দিয়ে কারা কারা পাটিসাপটা পিঠা খেয়েছেন অবশ্যই জানাবেন। আর খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা পিঠা বানালে কালারটা এরকমই আসে। চিনি দিয়ে বানালে হচ্ছে পাটিসাপটা পিঠার হচ্ছে কালারটা সাদা হয়, দেখতেও ভালো লাগে। আর কিন্তু খেজুরের গুড় দিয়ে বানালে খেতে ভালো লাগে, দেখতে ভালো অবশ্য তেমন লাগে না, কিন্তু খেতে ভালো লাগে। আর সুজির বা হচ্ছে খিরসা দিয়ে মানে মাঝখানে দিলে আরও বেশি টেস্ট হয়। কিন্তু আমাদের অত কোনো কিছু করা হয়নি, শুধুমাত্র এমনিতেই বিকালে আম্মুকে বলছিলাম, আম্মু তখনই আর কি বানিয়ে দিল। শীতের সময় পিঠাপুলি তো খায় আর কি। যাই হোক, কেমন লেগেছে এতক্ষণ আমার বকবকি শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কেমন লেগেছে গল্পটা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজকে আমার আম্মুর হাতের এই যে লাস্ট পিঠাটা দেখতে দেখতে শেষ করে দিলাম আজকের মতো এখানেই ব্লগটা। পরবর্তী ব্লগ দেখার জন্য এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কি অবস্থা?
পাতলা হয়ে গেল বেশি, আগে ঠিক ছিল।